আসসালামু আলাইকুম। কুশিকাটা বেসিক ক্লাসের আজকে প্রথম ক্লাস। আজকে দেখাবো কিভাবে সুতা ধরতে হয়, স্লিপ not করতে হয়, কিভাবে চেন করতে হয়। কুশিকাটার কাজে চেন ছাড়া কুশিকাটার কাজ করা একেবারেই অসম্ভব, তাই আমাদের এই চেন করা শিখতেই হবে। কুশিকাটার কাজের একটি স্লিপ not আছে, যেটা হচ্ছে গিট। এই গিটটা ছোট বড় করা যায়, এই গিটটা আগে থেকে করে নিতে হবে। এই গিট করার জন্য সুতাটা কিভাবে ধরবেন তা দেখিয়ে দিচ্ছি। কুশি কাটার কাজ যে কোনো সুতা দিয়ে শিখতে হয়, কিন্তু আপনারা যেন ভিডিওতে কাজটি খুব ভালো করে বুঝতে পারেন এর জন্য আমি এখানে নিয়েছি সামারিয়াম মিডিয়াম সুতা এবং হুক নিয়েছি 2.5 mm। কারণ এই সুতাটি একটু মোটা হওয়ার কারণে আপনি যে কোনো চেন বা যে কাজটি আমি করব খুব সহজেই বুঝতে পারবেন। যে কোনো সুতার ক্ষেত্রে কাজটি একটু কম বোঝা যাবে। স্লিপ not করার ক্ষেত্রে আমাদের সুতাটি প্রথমে যেভাবে রাখতে হবে, এক সাইড থাকবে একটু ছোট আর এক সাইড থাকবে বড়। প্রথমে নিচে এভাবে রাখবেন, এক সাইড ছোট আর এক সাইড হচ্ছে বড়। তারপর আমাদের করতে হবে ছোট সুতাটি এভাবে ক্রস করে বড় সুতার উপরে রাখতে হবে। এই দেখুন, প্রথমে এভাবে নেব, ছোট সুতা এই সাইড থাকবে আর এখানে বড় সাইড, এই সুতা বড় সাইড, বড় সুতাটা থাকবে এই সাইড। আমরা ছোট সুতাটি ক্রস করে এভাবে রাখবো। তারপরে এই যে ক্রসটা হলো এখানে ধরতে হবে। দেখুন, এখানে ক্রসে ভালো করে ধরবো, ধরে এই যে ফাঁকাটা আমরা ক্রসটা ধরলাম, ধরে ফাঁকার ভেতর দিয়ে এই ছোট সুতাটা অল্প করে আনবো, অল্প করে। বড় সুতাটা আস্তে করে টান দিব। এই যে আমাদের গিট তৈরি হয়ে গেল। এখন আমি যদি এই সুতা ধরে টান দিই গিট ছোট হবে, আবার আমি যদি এখানে এভাবে টান দিই গিট বড় হচ্ছে। আচ্ছা, আমি এটা আবার খুলে ফেললাম, আমি আবার করছি। এই যে প্রথমে হচ্ছে এই পাশে থাকবে ছোট সুতা, এই পাশে থাকবে বড় সুতা। তারপর আমি এটা এই পাশে আনবো, ক্রস হলো, এই ক্রসে আমি ভালো করে ধরবো। ক্রসে ধরে আমি এই পাশে ছোট সুতাটা অল্প করে টেনে নিয়ে আসবো। এই যে অল্প করে বের করলাম, অল্প করে বের করে এখন আমি বড় সুতাটা টান দেব। খেয়াল রাখতে হবে ছোট সুতা যেন সবটা চলে না আসে, তাহলে খোলা যাবে। এই যে আমাদের গিট তৈরি হয়ে গেল। আমি আবার এটা খুলে ফেলছি, আবার দেখাচ্ছি। প্রথমে আমরা ছোট সুতাটা রাখলাম, এরপর এই ক্রসটাকে ভালো করে ধরব, ধরে ছোট সুতাটা এটা ভেতর দিয়ে আনব, অল্প করে এনে তারপরে যে বড় সুতাটা ধরতে হবে, বড় সুতাটা হালকা ধরে টান দিলে আমাদের গিট তৈরি হয়ে গেল। গিট আমরা ছোট বড় করে নেব। আশা করি বুঝতে পেরেছেন সবাই। এই গিট করার পর আমাদের এখন কাজ হচ্ছে চেন করা। চেন করতে গেলে গিটের ফাঁকাটা আমাদের এতটুকু রাখতে হবে যেন কুশি কাটাটা খুব সহজেই এপাশ ওপাশ নিতে পারি। ফাঁকাটা খুব বড় হবে না, খুব একটা ছোট হবে না, যে এতটুকু থাকবে। খুব বেশি লুজও না, খুব বেশি টাইটও হবে না, যেরকম খুব সহজেই চেনে টানা নেওয়া করতে পারে। এখন এই ফাঁকার মাঝে আমাদের কাজগুলো করতে হবে। এখন হচ্ছে আমাদের সুতাটা আমরা ধরবো কিভাবে। সুতাটা ধরার ক্ষেত্রে আমাদের নিচের 3 আঙুল দিয়ে হচ্ছে সুতাটা ভালো করে ধরতে হবে এবং এই আঙুল দিয়ে আমরা আটকাবো। তর্জনী আঙুল দিয়ে আমরা এরকম ছোট বড় করতে পারবো। 3 আঙুল এবং বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়ে এখানে সুতাটা ধরলাম, আর তর্জনী আঙুল দিয়ে আমরা এটা ছোট বড় করতে পারবো। অনেকেই ধরতে সমস্যা হয়, তাই আমরা এখানে একটু পেঁচিয়ে নিতে পারি আমাদের কাজের সুবিধার্থে। পেঁচিয়ে এভাবে ধরতে পারেন, এভাবে 3 আঙুল দিয়ে ধরে তারপর কাজটি করতে পারেন। এখানে আমি মাঝ এই আঙুল আর বুড়ো আঙুল দিয়ে ধরলাম, মাঝের আঙুল আর বুড়ো আঙুল, এখানে আমি চেনটা ধরলাম। ধরার পর আমি এইভাবে হুক সুতার নিচ দিয়ে এইভাবে হুকটা নেব। এই যে দেখেন, চেন সুতা নিচ দিয়ে আমি হুক নিলাম, নিয়ে আমি এভাবে পেঁচিয়ে আলতো করে এটা ভেতর দিয়ে নিয়ে আসবো। এই যেমন একটা চেন হলো। আমরা আবার এভাবে সুতা পেঁচিয়ে এটা ভেতর দিয়ে নিয়ে আসবো।
আবার সুতা পেঁচালাম, হুকের মাথায় আটকে সুতাটা নিয়ে আসবো। একটু ভালো করে খেয়াল করেন, আশা করি বুঝতে পারবেন। যখন আমাদের তিন চারটা চেন হবে আমরা উপর দিকে আবার এভাবে চেপে ধরবো, আবার একইভাবে কাজ করব। এটা আমাদের চেন হলো। এখন আমি চেনটা খুলে ফেলবো, আবার প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি। আমরা এইভাবে এক পাশ সুতা ছোট রাখবো, এক পাশ বড় রাখবো। তারপর এভাবে ক্রস করে দিব, ক্রসটা এভাবে চেপে ধরবো, ক্রসের ভেতর দিয়ে ছোট সুতাটা নিয়ে আসবো অল্প করে অল্প করে এনে বড় সুতাটা এভাবে ধরে টান দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ছোট সুতা সবটা না চলে আসে। এই যে আমাদের স্লিপ not তৈরি হয়ে গেল। এখন আমি স্লিপ নটটা এমনভাবে তৈরি করব, এটা ফাঁকাটা যেন মিডিয়াম থাকে, খুব বেশি বড় না, খুব বেশি ছোট না। আমার হুকটা যেন অনায়াসে যাতায়াত করতে পারে, কারণ এই হুক, এই ফাঁকা দিয়ে আমাদের কাজ করতে হবে। এখন হচ্ছে আমাদের সুতাটা ধরতে হবে। আমরা তিন আঙুল দিয়ে এভাবে চেপে সুতাটা ধরবো এবং চেনটা ধরবো মাঝের আঙুল আর হচ্ছে এই বুড়ো আঙুল দিয়ে, আর এই তর্জনী আঙুল আমাদের সুতাটা আটকে নিতে হবে। আটকে নিয়ে মাঝের আঙুল আর বুড়ো আঙুল দিয়ে আমরা সুতাটা এভাবে ধরবো, চেপে ধরবো, আর বাকি দুই আঙুল দিয়ে এভাবে ধরে রাখতে হবে। নতুনদের কাজের সুবিধার্থে আপনারা তর্জনীতে একটু সুতা পেঁচিয়ে নিতে পারেন কাজের সুবিধার্থে, তাহলে হচ্ছে নতুন অনেক সময় দেখা যায় ব্যালেন্স করাটা একটু টাফ হয়ে যায় যারা নতুন। তো আমি এখানে নিচের আঙুলগুলো দিয়ে এভাবে চেপে ধরবো, আর এই চেইনে মাঝের আঙুল আর বুড়ো আঙুল দিয়ে এভাবে ধরবো। ধরে এখন আমি এভাবে সুতাটা পেঁচালাম, সুতার নিচ দিয়ে এভাবে হুকটা নিব, নিয়ে এভাবে পেঁচালাম, হুকের মাথায় সুতাটা বাঁধাবো, তারপর এভাবে টেনে নিয়ে আসবো। আবারও আমি পেঁচালাম, টেনে নিয়ে আসবো। তিন চারটা শেষ, আমি আবার এখানে চেপে ধরবো, আবার এই আমাদের চেন হচ্ছে, কয়েকটা চেন পরপর আমি আবার উপরে এভাবে চেন চেপে ধরে বাকি কাজ শুরু করব। এই সুতাটা আমি এখানে আবার দেখাচ্ছি ধরাটা, এভাবে ধরে এখানে আমি এভাবে ধরবো, ধরে এখানে একটু হালকা পেঁচিয়ে নেব, এই যে এভাবে। আর এখানে চেনটা মাঝের আঙুল আর বুড়ো আঙুল দিয়ে এভাবে ধরবো, এখানে এই আঙুল দিয়ে সুতাটা চেপে ধরবো, এখানে এটা পেঁচাবো, আর হচ্ছে আমি মাঝের আঙ্গুল আর এই বুড়ো আঙুল দিয়ে এখানে এটা এভাবে চেপে ধরবো। তারপর হচ্ছে এইভাবে সুতাটা পেঁচিয়ে এভাবে নিয়ে আসবো। প্রথম দিকে হয়তো আপনাদের সুতা ধরতে একটু প্রবলেম হবে, তারপর হচ্ছে চেনগুলো একটু অসমান হতে পারে, ছোট বড় হবে। আস্তে আস্তে কাজ করতে করতে দেখবেন তখন একটা কাজের ব্যালেন্স চলে আসবে ইনশাল্লাহ, ফিনিশিংও ভালো হবে। আর কুশিটা হচ্ছে আপনারা যেভাবে কলম ধরেন আপনারা আপনাদের ওভাবে সুবিধা মতো কুশিটা ধরবেন, কারণ এক একজনের ধরার ধরনটা আসলে আলাদা থাকে। তো আমরা নর্মালি কলমটা যেভাবে ধরি সেভাবেই কুশিটা ধরতে আর কি সুবিধা হয়। আপনারা আপনাদের সুবিধা মতো কুশি ধরতে পারেন। আর আমার কাজে যদি কোনো কিছু বোঝাতে অসুবিধা হয়, মনে হয় যে এভাবে বোঝালে ভালো হবে, আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেভাবে করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।